কাছরাপাড়া বিজেপি কার্যকর্তার দোকানের সামনে জলের বুথ গড়ে তোলার অভিযোগ বন্ধ করে দিচ্ছে কি আমার ছেলে রাখিবাস আগে চায়ের দোকান ছিল তারপরে বিজেপি কার্যকর্তাকে সাইস্তা করতে তার দোকানের সামনে ঠান্ডা জলের বুথ গড়ে তোলা হচ্ছে বলে অভিযোগ বিজপুর থানার কাশাপাড়া পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কবিগুরু রবীন্দ্র পথের আম্বেদকার বাজারের ঘটনা জলের বুথ তৈরিতে বাধা দিলে স্থানীয় কাউন্সিলর দিলীপ কুমার ঘোষ বিজেপির কার্যকর্তাকে হুমকি দেয় বলে অভিযোগ এই ঘটনা নিয়ে সরব হয়েছেন বিজপুরের দাপুটে বিজেপি নেতা সুদীপ্ত দাস রবিবার তিনি সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে বলেন বিজপুর জুড়ে দলীয় নেতাকর্মীদের হেনস্থা করা হচ্ছে তার অভিযোগ দলীয় কার্যকর্তা তাপস ঘোষকে একাধিকবার হেনস্থা করা হয়েছে দু সালে তার দোকান ভাংচুর করা হয়েছিল এবার তার দোকানের সামনে ব্লক করে দিয়ে পুরসভার জল প্রকল্পনা কি করা হচ্ছে তিনি জানান আশেপাশে অনেক জায়গা থাকা সত্ত্বেও শুধুমাত্র বিজেপি করার অপরাধে দলীয় কার্যকর্তাকে এভাবে হেনস্থা করা হচ্ছে তার অভিযোগ দোকানের সামনে নির্মাণের কাজের বাধা দিলে দলীয় কার্যকর্তাকে রীতিমতো হুমকি দেন স্থানীয় কাউন্সিলার দেখুন কাছরাপাড়ায় তাপস ঘোষ আমাদের বিজেপির একজন সক্রিয় নেতা যে আমাদের জেলা কমিটির সদস্য দীর্ঘদিন ধরেই আমাদের বিচপুর অঞ্চলে বিজেপি যারা করে তাদের নানানভাবে হেনস্থা করা হচ্ছে তাপস ঘোষকেও নানানভাবে হেনস্থা করা হয়েছে দু হাজার উনিশ সালের নির্বাচনের পর থেকে উনিশ সালে তার দোকান ভাঙচুর হয়েছিল নানানভাবে তাকে হেনস্থা করা হয়েছে গতকাল ওখানে তার একটা দোকান আছে সেই দোকানের সামনে পৌরসভা থেকে বলছে যে কোনো জলের কোনো প্রজেক্ট কিছু একটা করা হচ্ছে এবার ঘটনাটা হচ্ছে দোকানটা তার আশেপাশে অনেক জায়গা আছে সেই জায়গাগুলোতে না করে শুধুমাত্র তার দোকানের সামনেটা ব্লক করে দেওয়ার জন্য সেই জায়গাটায় করা হচ্ছে অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে যে বিজেপি করছে এত তাকে শাসক দলের বিরুদ্ধে কথা বলে এত যে কোনো তাকে হেনস্থা যখন সেটার প্রতিবাদ করতে যায় এবং প্রতিবাদ তখন আমরা দেখেছি যে উচি ওখানকার সিআইসি দিলীপ ঘোষ তাকে হুমকি পর্যন্ত দেয় এবং দীর্ঘদিন ধরে এই অঞ্চলে দিলীপ ঘোষ বিজেপি কর্মীদের নানানভাবে হুমকি হেনস্থা করে তো এই হচ্ছে বর্তমানে বিছপুরের এদের চরিত্র আর যারা জলের ট্যাং সুজিতদের আরো অভিযোগ কাশ্চপরায় লক্ষ্মী সিনেমা হলের কাছে ঐwidetildeভাই জলের ট্যাঙ্ক রাতারাতি উধাও হয়ে গেল ওখানে একজন বড় ব্যবসায়ী শপিং মল মাথা তুলে দানিয়েছে তাকে সুবিধা পাইয়ে দিয়ে দিয়ে শতাব্দিpathi জলের ট্যাঙ্কটিকে ভেঙে ফেলা হলো ট্যাঙ্কের জন্য জলের জন্য খুব ভালো কথা আমরাও চাই পৌরসভার উন্নয়নমূলক কাজ হোক কিন্তু সেই কাজটা যদি একটু আশেপাশে করা যায় যে একটা মানুষের দোকান তার তার নিজস্ব দোকান তার সামনেটা ব্লক ব্লক না করেই তো করা উচিত এই সৌজন্যটুকু রাজনীতিতে থাকা উচিত আর জলের প্রশ্নে আরো একটা কথা বলি এ প্রসঙ্গে আপনারা যখন আজ এসছেন আর একটা কথা বলি আমাদের কাছরাপাড়া মিউনিসিপ্যালিটির স্বাধীনতার পরে প্রথম হচ্ছে স্বাধীনতার পরে প্রথম পৌরপ্রধান রাজবিহারী শাস্ত্রী এবং তার আগের মানে স্বাধীনতা হওয়ার পরে হচ্ছে বসির আহমেদ খান এবং গোরমোহন সাধুকাই দুজন অল্প কিছু দিনের জন্য ছিলেন তারপর রাজবিহারী রায় শাস্ত্রী হচ্ছেন আমাদের পৌরসভার হচ্ছে প্রথম চেয়ারম্যান হন সেই সময় জলের খুব সমস্যা ছিল সেই সময় কিছু জলের ট্যাঙ্কি কাঁসরা বিভিন্ন অঞ্চলে করা হয় যেগুলো বলতে পারেন কাছড়াপাড়ার একটা বর্তমানে বহু হলে আমরা কি হয় সেটাকে হয়ে যায় সেটা একটা অ্যান্টিক ঐতিহ্য তার সাথে জড়িত থাকে কাঁচাপাড়ার বিভিন্ন জায়গায় আছে এর মধ্যে লক্ষ্মী সিনেমা হলের সামনে ওই একটা জলের ট্যাঙ্কি ছিল বহু পুরনো লক্ষ্মী সিনেমা হল অনেকদিন বন্ধ হয়ে গেছে কিন্তু সেই সামনে এই জলের ট্যাঙ্কিটা ছিল কিছুদিন আগে সেই জলের ট্যাঙ্কিটাকে ভেঙে ফেলা হলো একটা কাচরাপাড়ার ঐতিহ্যশালী একটা বহু আছে সেই কেন ভেঙে ফেলা হলো কারণ তার সামনে কোনো এক বড় ব্যবসায়ীর কাঁচরা একটা বড় মল হচ্ছে অর্থাৎ তার শপিং মলটাকে সুবিধা করে দেওয়ার জন্য কাঁচরাপাড়ার ঐতিহ্যশালী একটা জলের ট্যাঙ্কিকে ভেঙে ফেলা হলো অর্থাৎ এক্ষেত্রে মানুষের পরিষেবাটা ব্যাপার না এক্ষেত্রে ওই ব্যবসায়িক স্বার্থটা হচ্ছে বড় আর আরেকটা ছোট ব্যবসায়ী সামান্য দোকান করে কিন্তু বিজেপি করে বলে তার সামনে সেই জলের প্রজেক্টটা বসানো হচ্ছে তার দোকানটাকে ব্লক করে দি তার মানে এখানে তৃণমূলের দ্বিচারিতাটা বোঝা যাচ্ছে যেখানে বড় ব্যবসায়ী বড় খাম বড় লেনদেনের প্রশ্ন সেখানে ঐতিহ্যকে পুরো নষ্ট করে দাও আর যেখানে বিজেপি করে শাসক দলের বিরুদ্ধে কথা বলার প্রশ্ন ছোট ব্যবসায়ী শাসক দলের বিরুদ্ধে কথা বলে বিজেপি করে তাকে যে কোনো মূল্যে হেনস্থা করো এই হয়েছে বিষয় কিন্তু একজন জনপ্রতিনিধি দাবি গোটা বাংলা জুড়ে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে বিচপুর তার ব্যতিক্রম নয় তার অভিযোগ স্থানীয় বিধায়ক এবং পৌরপ্রধানের মতেতেই কাউন্সিলর दिलीप কুমার ঘোষের এত বারবারন্ত একজন সিআইসি জনপ্রতিনিধি তিনি প্রকাশ্যে সিনিয়র লিডার তিনি প্রকাশ্যে এইভাবে ভাবে আঙ্গুলুচিয়ে এরা বাজে ভাষায় তিনি বিজেপি কর্মী কে একজন হুমকি দিচ্ছে শান্ত বিচপুরের নমুনা এটা আর তাহলে ওই ওই এলাকার যে সিআইসি হুমকি দিল তাহলে বিধায়কের বা কি ভূমিকা বা কমল কমল অধিকারী যিনি পৌর প্রধান তার বা কি তাদের মদতেই তো হচ্ছে সেই সিআইসির কি ক্ষমতা আছে যে তাদের মদত ছাড়া সরাসরি প্রকাশ্য বিধায়ক চেয়ারম্যানের মদতেই এই কাজে তারা লিপ্ত হয়েছে আর এই শান্ত বিচপুরটা আসলে একটা ভাওতা কথায় কথায় তারা বলে যে বিচপুরে কোনো অশান্তি নেই সব বিরোধী কর্মীরা ভালো আছে কারুর সবার পরিবার সুরক্ষিত আছে আরে এটা কোনো বড় কথা নয় রাজনৈতিক অধিকার প্রত্যেকের আছে এবং রাজনৈতিক আক্রমণটা এতটাই হওয়া উচিত যেটা রাজনীতির শালীনতাকে ক্রস না করে আজকে বিধায়ক এবং চেয়ারম্যানের মদত ছাড়া দিলীপ ঘোষের এই সাহস হয় যে ওইভাবে এবং এর আগেও দু সালের নির্বাচনের সময় দু সালের পরেও এই দিলীপ ঘোষের নেতৃত্বে ওখানে বিজেপি কর্মীদের উপর হামলা হয়েছে আজকে ওই অঞ্চলের ব্যবসায়ীরা ছোট ছোট দোকানদাররা প্রত্যেকে জানে যে ওইখানে ওই সিআইসির কি ভূমিকা ওই অঞ্চলের ছোট ব্যবসায়ী যারা কারে মাছের দোকানে মাছের দোকান মুদিখানার দোকান তারা জানে যে এই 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 তৃণমূল নেতার কি ভূমিকা মাছের দোকানের পয়সা বাকি মাছ খেয়ে পয়সা দেয় না মুদির দোকানে পয়সা দেয় না এই এই ধরনের হচ্ছে অবস্থা সূত্র জানান দোকানের সামনে জলের বুথ গড়ে তোলার বিরুদ্ধে তারা আদালতে দ্বারস্থ হবে কোটের দ্বারস্থ হব কারণ এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বর্তমানে তো পশ্চিমবঙ্গে আপনারা আছেন বলে এই কথাগুলো মানুষের সামনে আসে এবং আমাদের কোর্ট ছাড়া তো রাস্তা নেই কারণ তৃণমূল শাসক দল তারা প্রশাসনিক ক্ষমতায় বলিয়ান সুতরাং আমাদের জন্য আপনারা আছেন যারা মিডিয়ারা এই কথাগুলোকে সামনে তুলে ধরছে এবং কোর্ট আছে আমরা অবশ্যই এটা নিয়ে তার তার বৈধ দোকান তার সমস্ত কাগজপত্র নিজের জায়গায় দোকান তার ফন্টে আমি একটা স্ট্রাকচার করে দিচ্ছি তো তার বিরুদ্ধে তো আমরা নিশ্চয়ই কোর্টে যাবো কিছু হলেই যেতে হয় যদি দোকান আড়াল করার অভিযোগ উড়িয়ে দিয়ে স্থানীয় কাউন্সিলর দিলীপ কুমার ঘোষ বলেন ওই দোকান থেকে কিছুটা দূরে পুরসভার তরফে ছোট্ট একটা ঠান্ডা জলের বুথ করা হচ্ছে যাতে ব্যবসায়ী থেকে শুরু করে পথচলতি মানুষজন ঠান্ডা পানীয় পান করতে পারেন কিন্তু সরকারি কাজে কেউ বাধা দিতে পারেন না দোকানটা আপনি যাতায়াতের পথে দেখবেন দোকানটা যেখানে আছে তার থেকে কত দূরে একটা ছোট্ট জলে পরিষেবা ঠান্ডা পানীয় জল যাতে পথচলতি মানুষ এই ব্যবসাদাররা যারা বাজারে ব্যবসা করছে তারাও যাতে পরিশুদ্ধ ঠান্ডা পানীয় জল তারা সরকারি পরিষেবায় পায় তার ব্যবস্থা করে দেওয়া চাষা করা পৌরসভায় বাধ্যপূর্ণ সম্মানগুলো পৌরপ্রদায় সরকারি পরিষেবা বাধা কোনো অধিকার নেই কিন্তু সে এমন এমন ভাষা প্রয়োগ করতে থাকে আপনি নিজেরা সার্ভে করে দেখুন ওই অঞ্চলে যারা ছিল ব্যবসাগাররা তারা সবাই দেখেছে এমন এমন কথাবার্তা বলছে যেখানে একটা বাঙালি একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয় ইচ্ছাকৃতভাবে অশান্তি তৈরি করতে চায়